হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুলসি টাউন সেন্টার ব্রাঞ্চ থেকে। শুরু হয়ে গেল সুকল লাভ উইকেন্ড। আমরা সবাই আমাদের প্রিয়জনকে ফুল দিই, হয়তো বা কালকে chocolate day, I don't know, যেহেতু আমি সিঙ্গেল আমার কোন দিন কি ডে আমার মনে নাই। একদিন চকলেট ডে, একদিন টেডি ডে, একদিন hug day, kiss day, dot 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 অনেক ডে থাকে। আমরা প্রতিদিন স্মরণ করার জন্য আমাদের প্রিয়জনকে বিভিন্ন জিনিস উপহার দিয়ে থাকি। আসলে দেখেন, আমরা যে জিনিসগুলো উপহার দিই এগুলো কিন্তু কার্যকরী না। আমি মনে করি আপনার ভালোবাসার মানুষকে ভালোবেসে ওয়ার্ল্ড মিডিয়া থেকে কোনো একটা গেজেট দেন, ওইটা আপনি উনি ইউজ করতে পারবে, ইভেন যতদিন ইউজ করবে ততদিন আপনার কথা মনে রাখবে। যদি আমি বলি আপনার পকি গার্লফ্রেন্ডকে দিতে পারেন রিয়েলমি ওয়্যারলেস থ্রি নিউ, এটা হচ্ছে আপনার রিয়েলমির মধ্যে খুব ভালো একটা নিকব্যান্ড। যদি তার আপনার প্রেমিকার বা ভালোবাসার মানুষের যদি আপনার নিকব্যান্ড থেকে থাকে, দিতে পারেন পার্পল কালারের এই পাওয়ার ব্যাংকটি, বেসুসের সাড়ে বাইশ ওয়াট পাওয়ার ব্যাংক, বিশ হাজার এমএস। যদি ফোনে চার্জ না থাকে তাহলে হচ্ছে আপনি মোবাইল চার্জে রেখে আপনার সাথে সারাক্ষণ সারা রাত প্রেম করতে পারবে, কোনো টেনশন ছাড়াই। তাছাড়া আছে আমাদের আপুদের জন্য হচ্ছে মেলুবার্স প্রো, কিউসিওয়াই এর খুব হাইপ করা একটা প্রোডাক্ট। রাতে কথা বলতে সমস্যা হয়, কানে দিয়ে কাঁথা কম্বলের ভিতর দিয়ে আপনার সাথে সারা রাত প্রেম করতে পারবে। এটা তো আপনার আছে অ্যাক্টিভ এএনসি, যে কারণে কথা হবে খুব সুমধুর এবং কোনো রকম আউট নয়েজ আসবে না। যদি আপনার প্রিয়জনের এয়ারবাডসও থেকে থাকে তাইলে দিতে পারেন এই ওয়াচটি, স্মার্ট ওয়াচটি। তার হেলথ নিয়ে যদি আপনি সচেতন হন, তার সব সব হেলথ রকম আপডেট এখানে পাবে। এখানে আছে স্পোর্টস মোডস, কল মোড সবই আছে। সো আমি বলবো আপনারা সচেতন হন, ফুল না দিয়ে, টেডি বিয়ার না দিয়ে গ্যাজেট গিফট করুন। শুধু কি আপুদের জন্যই তা তো না, আপুরাও চাইলে আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন Z one plus Z two A N C, খুব হাইপ করা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দশ মিনিট চার্জে একটা না দশ ঘন্টা ব্যাকআপ দিবে। সো উনি যদি বলে যে মোবাইলে চার্জ নাই বা ফোন কানে ধরতে ইচ্ছা হয় না, সেজন্য কথা বলতে পারি না, এটা বলার সুযোগ নাই। আপনি এটা দিয়ে দিবেন, সারাক্ষণ সারা রাত কথা বলবেন তার সাথে। যদি বলেন যে না তার নেকব্যান্ড ভালো লাগে না, দিয়ে দিতে পারেন জেবিএল এর টুইন পাঁচশো বিশ হেডসেটটি। আপনার প্রেমিক পুরো বাংলাদেশ পুরো ওয়ার্ল্ড ট্যুর দিবে এটা মাথায় নিয়ে, আর আপনার কথা ভাবতে ভাবতে গান শুনতে শুনতে যাবে। তাছাড়া তাও যদি চান, যদি পাওয়ার ব্যাংক দিতে চান, আপনার প্রেমিক যদি এক্সকিউজ দিয়ে ফোনে চার্জ থাকে না তাই কথা বলতে পারি না, একটা পাওয়ার ব্যাংক দেওয়া দেন তাকে, সারা রাত চার্জে দিবেন, সারা রাত ফোনে কথা বলবেন, আর কোনো চার্জের এক্সকিউজ থাকবে না। তাছাড়া দিতে পারেন ওরাইমোর এই স্মার্ট ওয়াচটি। সো আমি যেটা বলতে চাচ্ছি মেইনলি যে আমরা ভালোবাসা দিবসে বা এই লাভ উইকেন্ডে ফুল না দিয়ে বা আনইউজ কোনো কিছু না দিয়ে আমরা ইউজফুল কিছু দিই। আমরা যখন ইউজফুল প্রোডাক্টগুলো দিব তখন কি হবে, জিনিসটা আমার প্রিয়জন বলেন ইউজ করতে পারবে, যতক্ষণ জিনিসটা ইউজ করবে ততক্ষণ আপনার কথা ভাববে। সো আর কোনো গাধা না হয়ে চালাকির মতো গ্যাজেট কিনে নিন। আসসালামু আলাইকুম।